কত নামাজ করলি কাজা করলি না তুই রোজা, দিনে দিনে বাড়িয়ে নিলি হাজার পাপের বোঝা। কত নামাজ করলি কাজা করলি না তুই রোজা, দিনে দিনে বাড়িয়ে নিলি হাজার পাপের বোঝা। হাসরের সেই কঠিন দিনে কে বাঁচাবে আমল বিনে, হাসরের সেই কঠিন দিনে কে বাঁচাবে আমল বিনে, আপন কেহ রইবে না সে ঠাই। একবার ভাবিয়া বলা আমায়, একবার ভাবিয়া বলা আমায়। হাকিম যেদিন ডাকবে তোরে বিচার করার লাগি, জনম ভরা পাপের বোঝার কেউ হবে না ভাগী। হাকিম যেদিন ডাকবে তোরে বিচার করার লাগি, জনম ভরা পাপের বোঝার কেউ হবে না ভাগী। সহায় স্বজন আছে যারা পর করিবে সকল তারা, সহায় স্বজন আছে যারা পর করিবে সকল তারা, আমল নামা পড়বে নিজে সে তাই। একবার ভাবিয়া বলা আমায়, একবার ভাবিয়া বলা আমায়।
মুসলমান বাবারা, বেনামাজি মানুষ কত নিকৃষ্ট। এ বন্ধু খেয়াল করে শুনুন, একজন আল্লাহর ওলি কাশফকুলা আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাইতেছেন, আল্লাহর ওলির কাশফকুলা আল্লাহর ওলি দেখতেছেন একটা বিড়াল বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাশফকুলা আল্লাহর ওলি বিড়াল ধরে জিগাই, ও বিড়াল তুই তো নিকৃষ্ট প্রাণী, তুই কেন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করস বল বল। বিড়াল বলে, ও আল্লাহর ওলি, আমি এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ আমারে বিড়াল বানাইছে, বেনামাজি মানুষ বানাইছে না। আমি বিড়াল হইছি জাহান্নামের আগুনে জ্বলবো না, কিন্তু বেনামাজিরা জাহান্নামের আগুনে জ্বলবে, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ আমারে বেনামাজি মানুষ বানাইছে না।
আল্লাহর ওলি আশ্চর্য হয়ে বলতেছেন, হাইরি একটা বিড়াল,
একটা বিড়াল বেনামাজিরে ঘৃণা করে। আল্লাহর ওলি আশ্চর্য হয়ে আর একটু আগাইলেন, ইয়া বন্ধু খেয়াল করে।
শুনুন, আল্লাহর ওলি দেখতেছেন
একটা কুকুর বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলি জিগান, হে কুকুর তুই তো নিকৃষ্ট একটা প্রাণী, তুই কেন আলহামদুলিল্লাহ বলস? কুকুরটা বলে, হে আল্লাহর ওলি, আমি এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতেছি, আল্লাহ তাআলা আমারে কুকুর বানাইছে, বেনামাজি মানুষ বানাই নাই।
ইয়া আল্লাহর ওলি শুনুন শুনুন, আল্লাহ আমারে জাহান্নামের আগুনে জ্বালাবে না, কিন্তু বেনামাজি ব্যক্তিরা জাহান্নামের আগুনে জ্বলবে। আমি এই কারণে আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ আমারে কুকুর বানাইছে,
আল্লাহ বেনামাজি মানুষ বানাই নাই।
আল্লাহু আকবার।
মুসলমান বাবারা দেখেন, কুকুরও আল্লাহ ওলির সাথে বলতেছে বেনামাজি মানুষ চাইতে মানুষের চাইতে আমি ভালো। দেখা যায় একটা কুকুরও আল্লাহু আকবার বেনামাজি মানুষটারে ঘৃণা করে।
আল্লাহর ওলি আশ্চর্য হয়ে আর একটু আগাইলেন, আগানোর পরে আল্লাহর ওলি দেখতেছি একটা শুকর, একটা শোক, আল্লাহ শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এই শুকরটা আল্লাহ শুকরিয়া আদায় করার পরে আল্লাহর ওলি ওই শুকরটা ডাক দিয়া বলেন,
ও শুকর, তুই তো দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট, দুনিয়াতে সবচাইতে নিকৃষ্ট প্রাণী, নাপাক প্রাণী, তুই শুকর, তুই কেন আল্লাহ শুকরিয়া আদায় করস? এবার শুকরটা বলে, ওরে আল্লাহর ওলি, আমি শুকর হইলে কি হবে, আল্লাহ আমারে জাহান্নামের আগুনে জ্বালাবে না, কিন্তু বেনামাজি ব্যক্তিরা আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে। আমি এই কারণে আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ আমারে শুকর বানাইছে, বেনামাজি মানুষ বানাই নাই।
এবার বলুন, নামাজ পড়া লাগবে না লাগবে না? আরে বেনামাজি মানুষটা আকাশে ঘৃণা করে, জমিনে ঘৃণা করে। ইয়া বন্ধু খেয়াল করে শুনুন, বেনামাজি ব্যক্তিরা রে জঙ্গলার হিংস্র প্রাণী ঘৃণা করে। যে জমিনের উপরে আপনি ভ্রমণ করতেছেন এই জমিনটাও আপনাকে ঘৃণা করতেছে। সাবধান সাবধান সাবধান। আল্লাহ নবী বলেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। তার মানে কাফেররা যে কাজটা করলো, বেনামাজি ব্যক্তিরা ওই কাজটা করলো। ইয়া বন্ধু খেয়াল করে শুনুন, বেনামাজি ব্যক্তিরা রে কবরে রাখার সাথে সাথে
দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে রে বাবা, এমন জোরে চাপ দিবে, বুকের পাথরের হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ হইয়া একটা আর একটার ভিতরে এইভাবে ঢুকিয়া যাবে।
বেনামাজি ব্যক্তিরা কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালায়া দিবে। ইয়া বন্ধু খেয়াল করে শুনুন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলবেন, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, এই জাহান্নামীরা বল বল বল, কেন তোরা জাহান্নামী হয়ে গেছস? জাহান্নামীরা বলবে চার কারণে। এই আয়াতে বলা হয়েছে চারটা কারণ।
জাহান্নামী বলবে এক নাম্বার কারণ,
লাম নাকু মিনাল মুসাল্লিন।
আমরা এক নম্বরে জাহান্নামে আসার কারণ, জাহান্নামে পড়ার কারণ হলো
আমরা নামাজি ছিলাম না, যার কারণে আমরা জাহান্নামী।
নিজের জবান দিয়া বলতে থাকবে। বুঝেন না কথা? কার জবান দিয়া বলবো? নিজে নিজেই বলতে থাকবে আমরা নামাজি ছিলাম না, এই কারণে আমরা জাহান্নামী হয়ে গেছি, আমরা নামাজ পড়তাম না।
বর্তমান যুগে বাবা নামাজের দাওয়াত দিলে অনেকেই গুসা হয়।
বলে আবার কিছু কিছু মানুষ আছে কই একটা নামাজ একটা রোজা একদিন পড়বো একেবারে যথেষ্ট। এই বন্ডর বন্ড, তুই একটা নামাজ একটা রোজা কই পেয়েছস? আল্লাহর নবী নবুয়ত পাওয়ার পরেও জান্নাতি, আল্লাহর নবীর সব গুনাহ আল্লাহ আগেই মাফ করে দিয়েছেন, আল্লাহর কোরআনে আল্লাহ ঘোষণা করছেন। এরপরে আল্লাহর নবী নামাজ পড়তে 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 পাগুলো কলা গাছের মতো ফুলাইয়া লাইছে। তুই কোন দিনের বন্ডর ঘরের বন্ড, তুই কোস একটা নামাজ একটা রোজা কই পেয়েছিস? এটা কথা কয় জোরে কোন ঠিক না বেঠিক? তাহলে যারা কয় একটা নামাজ একটা রোজা একদিন পড়বো, এরা মূলত ভণ্ড, প্রতারক, দুর্নীতিবাজ। কথা বলেন ঠিক না বেঠিক? এই ধরনের ভণ্ডদের কাছে দেন না। এরা আবার এইটা বাবা বলি তারা সন্তান দেয়। এক বেটি আমি সিলেট গেছিলাম মাজারে, দেখতাম মাজারে যায় দেখি এক বেটি মাজারের ওয়ালে ফেট বসে, ও বাবা আমারে ছেলে দাও, বাবা আমারে ছেলে দাও। আমি বললাম কাকি আপনার বাবা তো সন্তান দিতে পারবো না, সন্তান দেওয়ার মা দেওয়ার মালিককে আরো দূরে কর। তাহলে এই বন্ডরা কয় একটা নামাজ একটা রোজা, এই বন্ডদের প্রতারণায় যারা পড়ছেন জীবন শেষ। এক নাম্বার কি বলবে? লামনাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, এই কারণে আমরা জাহান্নামী।
দুই নম্বরে জাহান্নামীরা বলবে
ওয়ালাম লামনাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নাম্বার, আমরা জাহান্নামে যাওয়ার কারণ হলো
আমরা মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না, গরিবদেরকে খাবার দিতাম না, এতিমদেরকে খাবার খাওয়াইতাম না, মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়াইতাম না, গরিব অসহায় এতিমদেরকে খানা দিতাম না, এই কারণে আমরা জাহান্নামী হয়ে গেছি। দুই নাম্বার কারণ।
বর্তমানে দেখবেন আরে বাবা রে বাবা, কুট লক্ষ লক্ষ টাকা পকেটে, কিন্তু ওই যে রাস্তায় বইয়া চাইতেছে, এবার তুই জানোস না প্রতিদিন তোরে আর কত দিতাম, ধমক মারে। আবার যদি শনিবারে ভিক্ষা করতে যা, এবার কয় এই শনিবারে ভিক্ষা করতে আইছস, লোক কি যাইতো কা? বুঝেন না মনে হয় কথা, এরকম কয়নি? কয় না? পয়গাম্বর আরবি বলেন সাবধান সাবধান সাবধান, গরিবদেরকে কখনো ধনী ধমকি দিও না,
গরিবদেরকে দেখা কখনো চেহারাটা বিকৃতি করে দিও না, চেহারাটা কালো বানায় দিও না। কারণ এই গরিব
আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও পয়গম্বর, আপনি যদি অনুমতি দেন তাহলে ওই যে মক্কার বড় বড় দুইটা পাহাড় আছে, এই দুইটা পাহাড়কে আমি স্বর্ণের দ্বারা ভরপুর করে দিব, দুইটা পাহাড়ের পাথরের কণাগুলো স্বর্ণ বানায় দিব।
আল্লাহ নবী বলেন, না না, আমি ধনী হওয়ার জন্য আসি নাই। একদিন আমি খামু, যেদিন খামু এই দিন আল্লাহ শুকরিয়া আদায় করবো, আর একদিন আমি উপবাস থাকবো, যেদিন উপবাস থাকবো এই দিন আমার জন্য এবং উম্মতের জন্য আল্লাহর রিজিক তালাশ করবো, রিজিক চাইবো।
আমি ধনী হওয়ার জন্য আসি নাই। ইয়া বন্ধু, খেয়াল করে শুনুন, আল্লাহ নবী বলেন, সাবধান, গরিবদেরকে ধমকি দিও না। গরিবরা যদি কিছু চায় চেহারাটা কালা বানায় দিও না, অন্যদিকে চেহারা ঘুরায় দিও না। কিছু যদি পারো, আল্লাহ নবী বলেন,
কিছু যদি তোমার হাতে থাকে দেওয়ার মতো তাহলে দাও, যদি দেওয়ার মতো না থাকে একটু মুছিয়ে হাসি দিয়া পিঠা আতায়া দিয়া বলো, মাথায় হাত দিয়া বলো, বাবা আজকে নাই দিতে পারলাম না, আর একদিন তোমারে দিমু, কিন্তু গরিবদের ধমকি দিও না। গরিবদের আল্লাহ তারে গরিব বানায়া আল্লাহু আকবার পরীক্ষা করতেছি, আর তোমারে ধনী বানায়া আল্লাহ পরীক্ষা করতেছি।
সাবধান, গরিবদেরকে ধমকি দিও না। আল্লাহ নবী একদিন, বাবা খেয়াল করে শুনুন শুনুন, আল্লাহ নবী একদিন হঠাৎ করে দোয়া করতেছেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া আশুরনি ফি জুমরাতিল মাসাকিন। এই যে ও ও ভাই,
ওই দেখুন ওই দেখুন ওই দেখুন জায়গা খারাপ লাগতেছে,
খারাপ লাগতেছে। আইসা দেখেন, আমি আর মনে করেন বিশ মিনিট বয়ান করবো, বিশ মিনিটের ভিতরে কোনো যুবক যদি উঠা পড়ে তাহলে বুঝবেন এই যুবক বিশ মিনিট ফেসা আটকায় রাখতে পারে না। আর যে যুবক বিশ মিনিট ফেসা আটকায় রাখতে পারে না, এই যুবকের কাছে মেয়ে বিয়ে দিলে মেয়ে কিন্তু ঘুরে আইব।
ওহন দিহি কোন যুবকটা উঠে দেখায় দিন বিয়া হয় তারা। আর মুরব্বী বাবারা রে ফাউডি দিলে বলি একটু
খাস খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ, পয়গম্বর আরবি দোয়া করছেন, ও পরওয়ারদিগার আল্লাহ, আল্লাহুম্মা আহিনি মিসকিনা, আল্লাহ গো আমি নবী, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে গরিব অবস্থায় দুনিয়াতে রাখো,
ওয়া আমিতনি মিসকিনা, গরিব অবস্থায় আমারে মরণ দাও, ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, গরিবদের সাথে আমাদেরকে আমাকে হাসর নাসর করাও।
এই দোয়াটা যখন নবী করছেন, আল্লাহ আমারে গরিব অবস্থায় দুনিয়াতে রাখো, গরিব অবস্থায় মৃত্যু দাও, গরিবদের সাথে হাসর নাসর করাও।
এখন আয়েশা আম্মা জান আয়েশা শুনছেন দোয়াটা। আচ্ছা আপনারা বলুন, সবার বউই চা জামাই একটু ধনী থাকুক, ভালো একটা ঘরের মধ্যে থাকুক, ভালো কাপড় চোপড় পিন্দুক, ভালো খাবার খাক, সব মহিলারা চা না?
এবার আয়েশা সিদ্দিকা বলেন, হুজুর একবার খাইলে আর একবার খাইতে পারি না,
একটা ভালো কাপড় পরলে আর একটা পরতে পারি না। আল্লাহ নবী গো তিন দিন দুই দিন পর পর কিছু খাবার পায়, এরপরে আপনি আবার দোয়া করতেছেন, আল্লাহ গরিব অবস্থায় আমারে রাখো, গরিব অবস্থায় আমারে মৃত্যু দাও, গরিব অবস্থায় গরিবদের সাথে হাসর নাসর করাও।
এই দোয়াটা আল্লাহ নবী কেন করলেন? ও ও পয়গম্বর, আপনি দোয়া করলেন কেন? আয়েশা সিদ্দিকা এই কথা বলার পরে আল্লাহ নবী আয়েশা সিদ্দিকাকে বলেন, ইয়া আয়েশা শুনো শুনো, আল্লাহু আকবার, ইয়া আয়েশা আহিব্বিল মাসাকিন ওয়া qarribihim ফাইন্নাল্লাহ তাআলা ইউকাররিবুকি ইয়াউমাল কিয়ামা।
আয়েশা রে, তুমি গরিবদেরকে ভালোবাসবা, সাবধান, গরিবদেরকে ধমকি দিও না। এ আয়েশা, গরিবদেরকে তোমার কাছাকাছি রাখবা, গরিবদেরকে, গরিবরা যদি তোমার কাছে কিছু চায় একটা খেজুরের সিলকাও যদি দিতে পারো, এরপরেও তারা দিয়া বিদায় করবা।
সাবধান আয়েশা, তুমি গরিবদেরকে ধমকি দিও না, গরিবদেরকে দেখলে চেহারাটা অন্যদিকে ফিরিয়ে দিও না। আয়েশা রে, গরিবদেরকে যদি ভালোবাসতে পারো আল্লাহ তোমারে ভালোবাসবেন। আয়েশা রে শুনো শুনো, গরিবদেরকে, মিসকিনদেরকে, ফকিরদেরকে তোমার কাছাকাছি রাখতে পারলে
আল্লাহও তোমাকে আল্লাহর কাছাকাছি রাখবেন।
তাহলে আজকে থেকে গরিবরা চাইলে চেহারা বিকৃতি করে দিয়েন না, চেহারাটা কালো বানায়েন না, গরিবদেরকে পারলে
কিছু দিবেন, নিয়ত আছে ইনশাআল্লাহ।
জাহান্নামীরা বলবে আমরা দুই নাম্বার কারণ, দুই নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ লাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনকে, গরিবদেরকে খানা খাওয়াইতাম না,
এই কারণে আমরা জাহান্নামী হয়ে গেছি। সাবধান বাবা, কোনোদিন গরিবদেরকে কষ্ট দিবেন না।
বর্তমানে কইতাম নাকি, বর্তমানে দেখবেন এক বেড়া ধনী অসুস্থ হয়ে শুয়ে রয়েছে, আর এক বেড়া গরিব হ্যাঁ অসুস্থ হয়ে শুয়ে রয়েছে। এখন দেখবেন ধনীরারে দুই দিন পরে পরে, একদিন পরে পরে, দুই দিন পরে পরে আঙ্গুর, আপেল, কমলা, বেদানা, এই আনার ইতা লয়ে গেছে, কিন্তু গরিব যে একটা হয়ে রয়েছে তার বাড়ির লোকে, সেটারে একদিনও কথা কয় না কেন?
দেখতে যাবে
তেলের মাথায় তেল দে, তেল মাথায় কি দে? তেল দেয়। ওই যে গরিবটা শুয়ে রয়েছে তার বাড়ির লোকে, এটা দেখতো জানা, ধনীরা আঙ্গুর আপেল লয়ে দৌড় কয়দিন পরে পরে যা। কথা কোন নাকি আছে না না এরকম? মুসলমান ভাইরা আমার, এই জন্য গরিবদেরকে ভালোবাসবে না। এ বন্ধু খেয়াল করে শুনুন, তিন নাম্বার সংক্ষেপে বলতেছি, তিন নাম্বার জাহান্নামীরা বলবে, তিন নাম্বারে আমরা জাহান্নামে আসার কারণ ওয়া কুন্না নাখুযু খাইজিন। জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ, আমরা গীবত বেশি বেশি করতাম। গীবত বুঝেননি? গীবত তো এখন বর্তমানে গিবাতের চাইতে মজা, কথা কয় না। গীবত বুঝেননি? গীবত হইল ভাই চায়ের স্টলে বইয়া, আরে ভাই জানেননি অমুকের ছেলেটা মেয়ে বাসিরে লইছে, অমুকের মেয়েটা বাড়িয়ে গেছে গা, আপনার কিছি কথা বা? আরে ভাই কেউ কেউ কয় আরে আমি হেরছে এবার হ্যাঁ নামাজ পড়লে দিব, আমি নামাজ না পড়লেও হেরছে এবার। আরে বেটা তুই নামাজই পড়ছ না, তুই তার চেয়ে বলে না, কথা কন না কেন? হ্যাঁ আছে না এরকম মানুষ? আর কয় আরে এটা হোস করে লিখিব, এটা কোনো মানুষ? আরে এটা নামাজ পড়লে দিব, এটা কোনো মানুষ? এরকম রোগ আছে না নাই? আরে বাবা সাবধান সাবধান, গীবত করা যাবে না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ মাল গীবা, গীবত কি জিনিস?
আল্লাহ নবী বলেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের দোষটা তোমার ভাইয়ের আড়ালে এমন আরেকজনের সাথে বলা, যদি তুমি তোমার ভাইয়ের সামনে বলতা তোমার ভাই মনে মনে কষ্ট পাইতো, এইটার নামই গীবত।
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর ইয়া ও আল্লাহর পয়গম্বর, তার যে দোষটা আরেকজনের সাথে আমি বলতেছি, বাস্তবে যদি সে এই দোষ করে থাকে তাহলে ওটা গীবত। আল্লাহর নবী বলেন, যে দোষটা তার আড়ালে আরেকজনের সাথে বলতেছ, এইটা যদি সে বাস্তবে করে থাকে এইটার নামই গীবত। আর এই গীবতটাই আসাদ্দু মিনাজ জিনা, জিনার চাইতেও বড় গুনাহ।
আচ্ছা এবার বলুন, গীবত কম না বেশি? কথা বুঝে না মনে হয়।
জোরে কোন, জোরে কোন, গীবত কম না বেশি? বেশি। এই বাবা, আমি এই আওয়াজে আসলে আমার ভালো লাগতেছে না। আসছিলাম ময়মনসিংহ থেকে গাজীপুর, যে মিল ফ্যাক্টরির এলাকা, লক্ষ লক্ষ মানুষের এলাকা, এই এলাকায় মানুষ বেশি হইব। তবে আমি একটা পরীক্ষা নিয়ে যাই, কয়েকদিন পরেই কিন্তু আইতাছে, কিন্তু এই যে মাত্র কিছুদিন পরে
অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এ ওয়াক্ত, সুদ খায়া করছে পেটটা বড়, মদ খায়া মুখে দুর্গন্ধ। কথা কয় না।
অমুক ভাই, অমুক ভাই, অমুক গুলা মানে গোলা ভাঙ্গেলা, কথা বল না কেন? আচ্ছা আপনারা বলুন, এই যে গলা দিতে ভাঙ্গে বাদে পায় কি দুইটা চা অথবা এক দুইশো টাকা, এই লেগে গলা ভাঙ্গে তো সোনা আসতে কোক। তবে এই যে মুরব্বী বাবা যারা, তারা দাড়ি ফাঁকাওয়ালা, ওনারা মাঝে মধ্যে চায়ের স্টলে বসে একটু বেড়াগিরি করে, ও মোহনের ফুলাহন কি খাইবো? আমার বাপই কইতো বেটা পারবে এমন লোকে। আমার বাপ মারা গেছে পাঁচ ছয় বছর আগে। আসলে মরণের আগ পর্যন্ত আমি গৃহস্থ ফুলা দুই আড়াইশো মন ধান পাইতো আমার বাপে। আমার বাপ একেবারে দেয়া দিত এইভাবে ধানের দেড় মন ধান লইয়া নিজের মাথা তুলে লাইতো বুড়ার আগে, বুড়া হওয়ার সময়, বুড়া হওয়ার পরেও, মরণের আগেও। আমার মাথায় যদি দেড় মন ধান দেই, নগদ জায়গাতেই বয়ে হবো। কথা কেন মিশা কথা না। এই যে যারা দাড়ি ফাঁকওয়ালা মুরব্বী বাবা আছে, মাঝে মধ্যে বেড়াগিরি করে দোকান হইয়া, ইটা হলো আমার কি খায়, আমরা খাই ফরমালিন মুক্ত খাবার, এরকম হাতের কবজি ভিজায় দুধ খাইছি, মুড়া মুড়া মাছের কাল লাগাইছি, আর ওখানে ফুলা মানে এটা ফরমালিন যুক্ত খাবার খা, এটা পারবো নাকি? এরকম বেড়াগিরি মাঝে মধ্যে কিন্তু মুরব্বীরা করে, করে না? এটা কিন্তু মিছা কথা না, আমার বাবার লোকে আমি পারতাম না, এটা তো আমি আগেই বলছি। এখন যারা দাড়ি নাই যুবক, দাড়ি ছাড়া আমি বলবো নারায়ে তাকবীর, যারা যুবক আছো দাড়ি নাই তোমরা বলবো আল্লাহু আকবার। মুরব্বীরা চুপ, দাড়িওয়ালারা চুপ,
নারায়ে তাকবীর। এই যে বাকি যাবে না, নারায়ে তাকবীর।
দেখছেন তো মুরব্বী বাবা যারা দাঁড়িয়ে আছে, আপনারা দেখলেন তো আপনার এলাকার যুবকদের পাওয়ার, আপনারা যে দোকান পাটে বেটাগিরি করেন, এটা হলো এখন ধরবো আমরা লোকে, এখন দেখলে আপনারা বেটাগিরি ঠিক আছে কিনা। এখন যুবক যারা দাড়ি ছাড়া তোমরা কথা কইবা না, তোমরা চুপ, দাড়িওয়ালারা এখন আল্লাহু আকবার বলবেন, আমি বলবো নারায়ে তাকবীর, দাড়িওয়ালারা বলবেন আল্লাহু আকবার। দিহি যুবকরা বাগেন, আপনারা বাগেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যুবকরা কিন্তু বাগিয়ে গেছে, যুবকরা বাগিয়ে গেছে, সাবধান, বাগন যেত না। যুবক, তোমার মতো যুবক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিকে যাইতাম না, সাবধান, বাগন যাইত না। কয়দিন পরে দে জুড়ে জুড়ে কথা কইবা, গলা ভাঙ গেলবা, আর ওখানে একবার সুবহানাল্লাহ কইবা, একটা জান্নাতে বিশাল বড় গাছ হয়ে দিব।
একটা সওয়াব পাইতে না।
এত বড় গাছ, একজন তাকড়া নৌজন যুবক একটা তেজস্বী ঘোড়ার উপর সওয়ার হইয়া একশো বছর পর্যন্ত দৌড়াইব,
এরপরেও গাছের ছায়া শেষ হবে।
তাইলে আস্তে কোন যেত না, জোরে পড়া লাগবো। কি বলছিলাম? আল্লাহর নবী বলেন, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, তিন নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ
আমরা বেশি বেশি গীবত করতাম। গীবত করা যাবে না রে বাবা। গীবত এটা এমন ব্যাধি যে গুনাহ আল্লাহ ও কোনোদিন মাফ করে না।
আজকে আপনি নামাজ পড়লেন না রে বাবা, এ বাবা খেয়াল করে শুনুন, আপনি যদি নামাজ না পড়েন আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিবেন, কিন্তু আর একজনের বদনামটা আপনি যে গায়ে গায়ে ফেললেন, এ বন্ধু খেয়াল করে শুনুন, এই গুনাহটা আল্লাহ কোনোদিন মাফ করবে না। যার বিরুদ্ধে যার গীবতটা আপনি করলেন, যার দোষটা আপনি চর্চা করলেন,
যে পর্যন্ত তার কাছে মাফ না চাইবেন এই গুনাহটা আল্লাহ মাফ করবেন না। সাবধান, গীবত করা যাবে না। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন, হঠাৎ করে দুইটা কবর পাইছেন, নতুন কবর।
আল্লাহ নবী বলেন, এই দুইটা কবরের মধ্যে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহ নবীর সাহাবীরা বলেন, হুজুর কোন কারণে এই কবরগুলোতে জাহান্নামের আগুন জ্বলতেছে? আল্লাহ নবী বলেন, এই যে কবরের লোকটা, এই কবরের বাসীরা আর সব আমল ভালো ছিল,
কিন্তু একটা আমল তার খারাপ ছিল, গীবত বেশি বেশি করত। গীবত করার কারণে তার কবরের মধ্যে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতেছে। সাবধান, গীবত করা যাবে না।
এবার আল্লাহ নবী বলেন, এই যে দ্বিতীয় কবরে জাহান্নামের আগুন যে জ্বলতেছে, এই কবরের লোকটা, এই কবরওয়ালা মানুষটা দুনিয়াতে ভালো কাজ করত, কিন্তু পেশাবের শিরা থেকে বাঁচত না। তার কবর তার
সে যখন পেশাব করত, পেশাবের শিরা তার শরীরে আয়া লাগতো, এটারে খেয়াল করতো না। এই দুই দুই নাম্বার কবরে জাহান্নামের আগুন জ্বলার কারণ হইল ওই লোকটা প্রস্রাবের শিরা থেকে বাঁচত না।
বর্তমান যুগে আগে তো ছিল ডিজিটাল, এরপরে ডিজিটালের দিন শেষ, স্মার্টের বাংলাদেশ হয়ে গেছিল। এখন স্মার্টও শেষ, ওহন না জানি কি হয়েছে কইতাম না,
কথা কোন না কেন?
এখন স্মার্ট ফুলাবান এইরকম প্যান ফিনদে। আমি এক সেরারে দেখলাম ফ্যান ফিনছে, এই নসিরা এই নসিরা এই নসিরা এই নসিরা এই নসিরা এই নসিরা। আমি কই কি গো বাবা, আগে দেখতাম ফ্যান ফিন সিরা হইলে সুন্দর করে সিলাইতো, এখন তুমি সিরা ফ্যান এটা দেখা যায় নতুনের মতো। কয় হুজুর এটা মডেল।